হরে কৃষ্ণ। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই ভীম একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ষষ্ঠ অধ্যায়, ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন, অধ্যায়ের শ্লোক একুশ থেকে পঁচিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একুশ। কর্ণান্ত্রৈক পদাশ্বাসৈর্নির্জুষ্টং বৃকোনাভিভি কদলীখণ্ড সংরুদ্ধ নলিনী পুলিন শ্রিয়ম। অনুবাদ: সেখানে কর্ণান্ত্র, একপদ, অশ্বাস্য, বৃক এবং কস্তুরী প্রভৃতি নানাবিধ মৃগবাস করছে। পাহাড়ের গায়ে সরোবরের তীরে বহু কদলী বৃক্ষ আর অপূর্ব সুষমা বিস্তার করেছে। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। পর্যস্তং নন্দোয়া সত্তা স্নান পুণ্যতরোদয়া বিলক্ষ ভূতে সগিরিং বিবুধা বিস্ময়ং যজু। অনুবাদ: সেখানে অলকানন্দা নামে ছোট্ট হ্রদটিতে সতী স্নান করতেন এবং সেই হ্রদটি বিশেষভাবে পবিত্র। কৈলাস পর্বতের অপূর্ব সৌন্দর্য এবং মহান ঐশ্বর্য দর্শন করে দেবতারা বিস্ময়ান্বিত হয়েছিলেন। তাৎপর্য: শ্রীভাগবত চন্দ্রচন্দ্রিকা নামক ভাষ্যে বর্ণনা করা হয়েছে যে সতী যে জলে স্নান করতেন তা ছিল গঙ্গা, অর্থাৎ গঙ্গা কৈলাস পর্বত দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই বর্ণনা স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কারণ গঙ্গা শিবের জটা থেকেও প্রবাহিত হচ্ছে। গঙ্গা যেহেতু শিবের জটা থেকে ব্রহ্মাণ্ডের অন্যান্য অংশে প্রবাহিত হচ্ছে, তাই এটি সম্পূর্ণ সম্ভব যে যে জলে সতী স্নান করতেন তা অবশ্যই অতি সুগন্ধিত ছিল এবং তা ছিল গঙ্গা জল। ইতি শ্লোক তে বাইশ। শ্লোক তেইশ।
দদৃশুস্ত্রত্র তে রম্যামলকাং নাম বৈ পুরীম বনং সৌগন্ধিকং চাপি যত্র তন্নাম পঙ্কজম। অনুবাদ: দেবতারা সৌগন্ধিক নামক অর্থাৎ সুগন্ধে পরিপূর্ণ এক বনে অলকা নামক এক অপূর্ব সুন্দর স্থান দর্শন করেছিলেন। সেই বনে প্রচুর পদ্ম ফুলের জন্য তার নাম হয়েছিল সৌগন্ধিক। তাৎপর্য: অলকা কখনো কখনো অলকাপুরী নামেও প্রসিদ্ধ, যা কুবেরের আবাসস্থলের নাম। কুবেরের আলয় কিন্তু কৈলাস থেকে দেখা যায় না। অতএব এখানে যে অলকা নামক স্থানের বর্ণনা করা হয়েছে তা কুবেরের অলকাপুরী থেকে ভিন্ন। বীর রাঘব আচার্যের মতে অলকা শব্দটির অর্থ হচ্ছে অসাধারণ সৌন্দর্যময়। দেবতারা যে অলকা ভূভাগ দর্শন করেছিলেন সেখানে সৌগন্ধিক নামক এক প্রকার পদ্ম ফুল পাওয়া যায়, যা বিশেষ সৌরভ বিস্তার করে। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। নন্দা চালক নন্দা চ সরিতৌ বাহ্যত পুর তীর্থপাদ পদাম্বোজ রজসাতীব পাবনে। অনুবাদ: তারা নন্দা এবং অলকানন্দা নামক দুটি নদীও দর্শন করেছিলেন। এই নদী দুটি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের ধূলিকণার দ্বারা বিশেষভাবে পবিত্র। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। জয় সুরস্ত্রিয় ক্ষত্তর বরুহ সদিশ্যত ক্রিয়ন্তি পুংস সিঞ্চন্ত বিঘাহ রতিকর্ষিতা। অনুবাদ: হে বিদুর, স্বর্গের সুন্দরীরা তাদের পতিগণ সহ বিমানে চড়ে এই নদীতে অবতরণ করেন এবং কাম ক্রীড়ার পর জলে প্রবেশ করে তাদের পতিদের অঙ্গে জল সিঞ্চন করে তারা আনন্দ উপভোগ করেন। তাৎপর্য: এখানে বোঝা যায় যে স্বর্গলোকের রমণীরাও যৌন সুখের চিন্তার দ্বারা কলুষিত এবং তাই তারা বিমানে চড়ে নন্দা এবং অলকন অলকানন্দা নদীতে স্নান করতে আসেন। এই নন্দা এবং অলকানন্দা নদীগুলি পরমেশ্বর ভগবানের পদরজের দ্বারা পবিত্র হওয়ার ফলে মাহাত্ম্যপূর্ণ। পক্ষান্তরে বলা যায় যে গঙ্গা যেমন পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণের পদনখ থেকে উদ্ভূত হয়েছে বলে পবিত্র, তেমনি জল অথবা অন্য কোনো বস্তু যখন ভক্তির মাধ্যমে ভগবানের সংস্পর্শে আসে তখন তা পবিত্র হয় এবং চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। ভগবত ভক্তির বিধি বিধানগুলি এই তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত। কোনো কিছু যখন পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের সংস্পর্শে আসে তৎক্ষণাৎ তা সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে যায়। স্বর্গ সুন্দরীরা যৌন ভাবনার দ্বারা কলুষিত হয়ে সেই পবিত্র নদীতে স্নান করতে আসেন এবং তাদের কান্তদের অঙ্গে জল সিঞ্চন করে আনন্দ উপভোগ করেন। এই সম্পর্কে দুটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রতি কর্ষিতা মানে হচ্ছে যৌন সুখ উপভোগের পর সেই সুন্দরীরা বিষণ্ণ হন। যদিও তারা দেহের আবেদনে যৌন সম্ভোগে লিপ্ত হন, কিন্তু তারপর তারা সুখী হন না। আর একটি তাৎপর্য বিষয় হচ্ছে যে পরমেশ্বর ভগবান গোবিন্দকে এখানে তীর্থপাদ বলে বর্ণনা করা হয়েছে। তীর্থ মানে হচ্ছে পবিত্র স্থান এবং পাদ মানে হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্ম। হরে কৃষ্ণ। ভগবানের শ্রীপাদ পদ্ম। মানুষ পবিত্র তীর্থে যায় তাদের পাপের ফল থেকে মুক্ত হওয়ার জন্য। অর্থাৎ যারা পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে অনুরক্ত তারা আপনা থেকেই পবিত্র হয়ে যান। ভগবানের শ্রীপাদপদ্মকে বলা হয় তীর্থপাদ, কারণ তার আশ্রয়ে হাজার হাজার মহাত্মা রয়েছেন যারা তীর্থস্থান সমূহকে পবিত্র করেন। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মহান আচার্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর আমাদের বিভিন্ন তীর্থে ভ্রমণ না করার উপদেশ দিয়েছেন। এক স্থান থেকে আর এক স্থানে যাওয়া নিঃসন্দেহে অত্যন্ত কষ্টকর, কিন্তু যিনি বুদ্ধিমান তিনি গোবিন্দের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারেন এবং তার ফলে তিনি তীর্থযাত্রার পরিমাণ স্বরূপ আপনা থেকেই পবিত্র হয়ে যেতে পারেন। হরে কৃষ্ণ। তিনি গোবিন্দের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করতে পারেন এবং তার ফলে তিনি তীর্থযাত্রার পরিণাম স্বরূপ আপনা থেকেই পবিত্র হয়ে যেতে পারেন। যিনি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের সেবায় নিষ্ঠাপরায়ণ হয়েছেন তাকে বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণ করতে হয় না, কারণ কেবল ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হওয়ার ফলেই তিনি এই প্রকার তীর্থ ভ্রমণের সমস্ত সুফল লাভ করতে পারেন। এই প্রকার শুদ্ধ ভক্ত যার ভগবানের শ্রীপাদপদ্মে ঐকান্তিক ভক্তি রয়েছে, তিনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন সেই স্থান পবিত্র তীর্থে পরিণত হয়।
তীর্থী কুর্বন্তি তীর্থানি ভাগবত এক তেরো দশ। শুদ্ধ ভক্তের উপস্থিতির ফলে সমস্ত স্থান পবিত্র হয়ে যায়। যে স্থানে ভগবান অথবা তার শুদ্ধ ভক্ত অবস্থান করেন বা বাস করেন, সেই স্থান আপনা থেকেই পবিত্র তীর্থে পরিণত হয়। অর্থাৎ সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত শুদ্ধ ভক্ত ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে থাকতে পারেন এবং ভগবানের ইচ্ছায় শান্তিপূর্ণভাবে ভগবানের সেবা করার ফলে সেই স্থান তৎক্ষণাৎ পবিত্র তীর্থে পরিণত হয়ে যায়। ইতি শ্লোক পঁচিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।